আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গরমে কয়েকদিন যাবৎ অনেক ফোঁড়ার রোগী আসতেছে। তো ফোঁড়া নিয়ে, ফোঁড়া এবং বাগি, এর মধ্যে বাগি আসে নাই, তো বেশিরভাগই ফোঁড়া রোগী আসছে। তো একটু আলোচনা করব, ফোঁড়াটাকে আমরা গুরুত্ব দিতে হবে, ফোঁড়া এবং বাগি এগুলার জটিলতা কি এবং কেন হয়, এই নিয়ে একটু আলোচনা করব। আমি যে জিনিসটা আসলে যতটুকু আমি জানি এবং যতটুকু পারি মানুষকে সচেতন করার জন্য চেষ্টা করি। আমরা যখন কোনো বয়স্ক রোগীকে জিজ্ঞাসা করি আপনার কখনো কোনো ফোঁড়া হয়েছে কিনা, রোগী অস্বীকার করে যে আসলে কখনো হয় নাই, যে বাল্যকালে, যুবককালে, বৃদ্ধকালে কখনো হয় নাই। আসলে যাদের বর্তমানে বয়স 5 বছর, 6 বছর, 7 বছর, তাদের যে এখন ফোঁড়া হচ্ছে, শরীরে দুইটা তিনটা চারটা অনেকের বাগি হচ্ছে, এগুলা তো আসলে একটা সময় মানুষ ভুলে যায়। কারণ এই বাল্যকালের কথা, শিশুকালের কথা একমাত্র পিতামাতা ছাড়া তারা নিজেরা অনেক সময় ভুলে যায়। অনেক সময় পিতামাতারও মনে থাকে না ছোটকালের কথা। তো ফোঁড়া জিনিসটা গ্রাম অঞ্চলে একটা কুসংস্কার আছে যে অনেকে বলে ফোঁড়া হইলে সে ভাগ্যবতী অথবা জমিতে ধান বেশি হবে, এটা আমাদের গ্রাম অঞ্চলে অনেকে এগুলা বলতো। কিন্তু ফোঁড়া কেন হয়? ফোঁড়া রোগটা হইলো একটা সিফিলিস মায়াজম, সিফিলিস মায়াজমের একটা উপসর্গ। মানুষের শরীরে যদি সিফিলিস থাকে তখন সেটা বাহ্যিকভাবে সেটা রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে, যেটা আমরা তার জীবনী শক্তি যদি ভালো থাকে তখন তার এই ফোঁড়া রূপে এটা বাইরে প্রকাশ পায় এবং বাগি রূপে প্রকাশ পায়। আর যখনই এই ফোঁড়া এবং বাগিটাকে আমরা ওষুধের দ্বারা পাকাই ফেলতে পারি, তখন তার যে পুঁজগুলা বের হয় তখন তার শরীরের জন্য অনেক অনেক উপকার।
তার শরীরের রোগের পার্সেন্টেজ কমে যায়। এখন দেখা গেছে অনেকেই যন্ত্রণা যখন সহ্য করতে না পারে তখন বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে এই ফোঁড়া এবং বাগিটাকে বসায় ফেলে। এই বসায় ফেলাটাই মানে তার জন্য মারাত্মক একটা হুমকি স্বরূপ। হয়তো সে এখন বুঝতে পারে না তার যে ফোঁড়াটা কতটুকু ভবিষ্যতে ক্ষতি করবে, তার বাগিটা কতটুকু ক্ষতি করবে সে এখন বুঝতে পারে না। আমরা যদি মেইন একটা জিনিসকে উপলব্ধি করি তখন আমরা অনেক কিছু পেয়ে যাব। একটা ফোঁড়া, একটা বাগি, সেটা আসলে একটা না, এটা থেকে হাজার রোগ সৃষ্টি হতে পারে। কারণ সিফিলিস মায়াজম থেকে মানুষের অনেক অনেক রোগ সৃষ্টি হয়। এখন এই সিফিলিস কেন হয়, কিভাবে আসে, সেটা আমরা একটু আলোচনা করি। সেটা অবৈধ যৌন মিলনের মাধ্যমে এই সিফিলিস মানুষের শরীরে আসে। যেমন গনোরিয়া একটা অবৈধ যৌন মিলনের মাধ্যমে মানুষের শরীরে আসে, সিফিলিসটাও অবৈধ যৌন মিলনের মাধ্যমে, অথবা নিজের স্ত্রীর যদি শরীরে সিফিলিস থাকে তখন সেটা পুরুষের শরীরে এই জীবাণু আসবে, অথবা স্বামীর শরীরে যদি সিফিলিস থাকে তার স্ত্রীর শরীরে এই সিফিলিসটা আসবে। শুধু অবৈধ যৌন মিলন না, স্বামী স্ত্রীর শরীরের একজন পার্টনারের একজনের যদি শরীরে এই সিফিলিস থাকে তখন সেটা অপর ব্যক্তি সেটা পাবে। তো সিফিলিসের বহিঃপ্রকাশ হলো ক্ষত, পচন, দুর্গন্ধ, এবং গনোরিয়ার বহিঃপ্রকাশ হলো প্রস্রাবের সাথে পুঁজ যাওয়া এবং পরবর্তীতে আঁচিল রূপে শরীরে প্রকাশ পাওয়া। তো আমি এখন শুধুমাত্র সিফিলিস নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম যখন সিফিলিসটা যৌন মিলনের মাধ্যমে আসে তখন এই মহিলাদের ক্ষেত্রে যৌনাঙ্গে ক্ষত সৃষ্টি করে, আর পুরুষাঙ্গে এই যখন গরম তেল অথবা গরম পানি পড়লে যেরকম পানির ঠোস পড়ে, এরকম পুরুষের যৌনাঙ্গে এরকম ঠোস পড়ে পরবর্তী গলিত হয়ে গলে ক্ষত সৃষ্টি করে। সেটা হলো মেলামেশার মাধ্যমে এই প্রকাশ পায়। আর বংশগতভাবে যাদের ছোট ছোট শিশু বাচ্চাদের শরীরে ফোঁড়া এবং বাগি হচ্ছে, তারা তার পিতা থেকে মাতা থেকে সেটা পায়, এবং পিতামাতা তাদের বাবা থেকে তাদের দাদা থেকে সেটা এভাবে পায়। অর্থাৎ একজন যদি বংশে সেটা অর্জন করে সেটা বংশক্রমিকভাবে এই রোগগুলা পায়। যেমন বাবার দাদার, তার দাদার আগে যদি 10 খানি সম্পত্তি থাকে, সেটা বংশক্রমিকভাবে তার উত্তরাধিকার সূত্রে সবাই সেটা এই জমি সম্পদ মালিক হয়। ঠিক রোগেরও সেরূপ ওই 14 পুরুষ আগে যখন সে সিফিলিস আক্রান্ত হয়েছে, তার 14 পুরুষ পরে ওই সিফিলিসের আক্রমণ ঘটবে, সেটা বংশক্রমিকভাবে সেটা পাবে। তো যাদের এই ফোঁড়া এবং বাগি হয়, তারা যদি বাল্যকালে, যাদের এখন এই যে গতকালকে যাদের আমি চিকিৎসা দিয়েছি, তার আগের দিনও চিকিৎসা দিয়েছি ফোঁড়ার জন্য, এভাবে এখন প্রতিনিয়ত ফোঁড়া রোগী আসতেছে। এখন যাদের বয়স কম, তারা যদি এই ফোঁড়াটাকে, এই বাগিটাকে ওষুধের মাধ্যমে এটাকে পাকিয়ে যদি পুঁজগুলো বের করে দেয়, এবং আমরা অনেকে দেখি যখন ফোঁড়া ভালো হয়ে যায় তারপর আর চিকিৎসা নেয় না। কিন্তু যাদের এই ফোঁড়াটা হয়েছে অথবা একাধিক ফোঁড়া হচ্ছে অথবা কয়েকদিন পর পরে শরীরে ফোঁড়া হয়, তারা যদি ফোঁড়া ভালো হওয়ার পরে একটা নির্দিষ্ট সময় অথবা একটা অনেকদিন যাবৎ যদি 6 মাস অথবা তারও অধিক সময় নিয়ে যদি এই ভালো অবস্থা চিকিৎসা নেয়, তখন তার শরীর থেকে এই সিফিলিসের জীবাণুটাকে পুরোপুরি মুক্ত না করতে পারলেও পার্সেন্টেজ কমিয়ে নেওয়া যায়। এখন এই সিফিলিস, এই যে ফোঁড়া, এই যে বাগি, সেটার জটিলতা অনেক ভয়াবহ। আমরা অনেকেরই হাড় ক্ষয়, মানুষের বিভিন্ন হাড় ক্ষয়, আমরা অনেক সময় ক্যালসিয়াম দিই, এই ক্ষয়টা সিফিলিসেরই অন্তর্ভুক্ত। অনেকের চুল পড়ে যায়, অনেকেই মাথায় বিভিন্ন ধরনের তেল দেয়, শ্যাম্পু দেয়, বিভিন্ন অনেকের মাথায় এই সামনে দিয়ে টাক হয়ে যায়। আমরা অনেক বাহ্যিক চিকিৎসা করি, আসলে এগুলা এই সিফিলিস মায়াজমের অন্তর্ভুক্ত। আমরা উপর দিয়ে তেল দেই, শ্যাম্পু দেই, যত কিছু দেই, কোনো লাভ হবে না, কোনো ভিটামিন দিয়ে কাজ হবে না। এই চুল পড়ে যাওয়া, নখ খসে যাওয়া, অনেকে দেখবেন নখগুলা ধীরে ধীরে নষ্ট হয়ে যায় অথবা কাগজের মতন পাতলা হয়ে আস্তে আস্তে নখগুলা নষ্ট হয়ে যায়, এটা সিফিলিস মায়াজমের অন্তর্ভুক্ত। সিফিলিস যাদের এই ছোটকালে এগুলা যখন সঠিক চিকিৎসা না হবে, ভবিষ্যতে তার অনিদ্রা। সিফিলিস মায়াজমের সমস্যাটা বেশিরভাগই রাত্রিতে প্রকট আকার ধারণ করে, তাদের রাত্রিতেই বেশি সমস্যা দেখা দেয়। রাত্রে তাদের যন্ত্রণা, যে কোনো রোগেরই যন্ত্রণা বৃদ্ধিপ্রাপ্ত, যে কোনো রোগ তার শরীরে আছে সেটা যখন রাত্রিতে প্রকট আকার ধারণ করে তখন সেই প্রহর গুনতে থাকে কখন সূর্য উঠবে, তখন তার রোগগুলার এই হ্রাস পাবে। অর্থাৎ সিফিলিস মায়াজম রাত্রিতে রোগ যন্ত্রণা ভোগার কারণে অনিদ্রা সৃষ্টি হয়, অনিদ্রা দেখা দেয়, রাত্রে তার ঘুম হয় না, তখন তার মেজাজটা উগ্র হয়ে যায়। তখন সে এই সিফিলিস মায়াজমের এই প্রকটের কারণে রাত্রিতে আত্মহত্যা করার জন্য চেষ্টা করে। যাদের এই সিফিলিস মায়াজম তারা বেশিরভাগই রাত্রিতেই আত্মহত্যা করার চেষ্টা করে, তারা অনিদ্রা দেখা দেয়, রাত্রিতে ঘুম হয় না এই সিফিলিস মায়াজমের কারণে। অনেকেই বলে তার শিশু বাচ্চা চকলেট খায়, অন্যান্য জিনিস খাওয়ার কারণে দাঁতগুলা নষ্ট হয়ে গেছে। আসলে চকলেটের কারণে তার দাঁত নষ্ট হয় নাই, তার ওই পিতামাতার শরীরে সিফিলিস মায়াজম থাকার কারণে তার অল্প বয়সে দাঁতগুলা সব নষ্ট হয়ে যায়। এবং সিফিলিস মায়াজমের রোগী তার রোগের বর্ণনা একজন চিকিৎসকের কাছে গিয়ে বর্ণনা করতে পারে না। তার যে রোগের কি কি অসুবিধা, কি কি জটিলতা, কি কি সমস্যা হয় সেটা ডাক্তারের কাছে ব্যাখ্যা করতে পারে না। অর্থাৎ সিফিলিস মায়াজম তাকে বোকা বানিয়ে দেয়, তার ব্রেনটাকে নষ্ট করে দেয়। সিফিলিস মায়াজমের অন্তর্ভুক্ত যে সকল শিশু বাচ্চা আছে তাদের মেধা শক্তি নষ্ট করে ফেলে। তারা এই এখন পড়ালেখা করলো, এই এখন 3 ঘন্টা লাগায় পড়লো, কিছুক্ষণ পরে সব ভুলে গেছে। অর্থাৎ সিফিলিস মায়াজম তাকে পুরো ব্রেনটাকে নষ্ট করে ফেলছে। এই কারণে সিফিলিস মায়াজমের অন্তর্ভুক্ত পুরুষ বলেন মহিলা বলেন, তারা তাদের সংসারের প্রতি উদাসীন, তাদের বিবেক বুদ্ধি এগুলা লোপ পায়। এই কারণে সংসারে কিভাবে উন্নতি হবে, সংসারে ছেলে মেয়েদের কিভাবে যত্ন করতে হবে, তো সবকিছু কেয়ারফুল করতে হবে, এই জিনিসগুলা তাদের ব্রেনে থাকে না, তাদের ব্রেনটাকে নষ্ট করে ফেলে এই সিফিলিস মায়াজম। এবং শরীরে যে কোনো পচন, হ্যাঁ পচন জিনিসগুলোই সিফিলিস মায়াজমের অন্তর্ভুক্ত। অনেক পচা জিনিস, গ্যাংগ্রিন, এগুলা সহজে ভালো হতে চায় না। আমরা দেখা গেছি কি বর্তমানে ওই যে পায়ের একটা আঙ্গুলে অথবা হাতের একটা আঙ্গুলে গ্যাংগ্রিন হয়েছে, আমরা ওই আঙ্গুলটাকে কেটে ফেলি। আসলে আমরা যখন আঙ্গুলটাকে একটা আঙ্গুল কেটে ফেলছি, 1 বছর 2 বছর 6 মাস পর আর একটা আঙ্গুলে যখন গ্যাংগ্রিন হইলো, আমরা সেটাকেও আবার কেটে ফেলি। আসলে আমরা কি করতেছি, একটা গাছের ঢালে সমস্যা হয়েছে ওই ডালটা কেটে ফেলছি, আর একটা ডাল সমস্যা হয়েছে ওটাও কেটে ফেলছি, এক সময় গাছের সমস্যা গাছটাকেও কেটে ফেলি। সেটা কিন্তু আসলে চিকিৎসা না। আমরা কি করতে হবে, তার কেন ওই ঢালটা নষ্ট হলো, কেন ওই আঙ্গুলটা নষ্ট হলো, কেন ওটা পচন হলো, আমরা ওটাকে ইয়ে করতে হবে, বের করতে হবে। অর্থাৎ তার শরীরে সিফিলিস আছে, তার সিফিলিস দূর করতে হবে। যখন তার সিফিলিস দূর হবে তখন তার ওই পচনশীল ক্ষতটা শুকিয়ে যাবে। এক সময় মানুষের গ্যাংগ্রিনের কারণে পাটাও কেটে ফেলতে হয়। তো এই কারণে শরীর থেকে যখন সিফিলিস দূষণ মুক্ত না হবে তখন মানুষের ধীরে ধীরে এই অঙ্গহানি হয়ে যাবে, বিভিন্ন শরীরের জটিলতা দেখা দিবে। এই কারণে এই ফোঁড়া এবং বাগি যখন হবে, অনেকে বলে যে আমার ছেলের ফোঁড়া হয়েছে, আমার তো হয় নাই, আমার ওয়াইফের তো হয় নাই, এখন ছেলের এই ফোঁড়া বাগি আসলো কই থেকে? তখন আমি রুগীকে জিজ্ঞাসা করি, এই বাচ্চা কি আপনি কি পালক আনছেন, তাকে কি দত্তক নিয়েছেন? বলতেছেন না, এই বাচ্চা তো আমার উরুজদার সন্তান। তাহলে এই বাচ্চার যদি ফোঁড়া এবং বাগি হয়, আপনার হলো না, আপনার ওয়াইফের হলো না, বাচ্চাটা আসলো কই থেকে? আপনারটা ছিল সুপ্ত, আপনার ছিল গোপন। আপনার শরীরে যে সিফিলিস আছে সে সিফিলিসটা গোপন এবং এটা সুপ্ত, এটা অনেক ক্রিটিক্যাল, অনেক জটিল। সেটা আপনার অন্যান্য সমস্যা দেখা দিবে, হয়তো ফোঁড়া এবং বাগি হয় নাই, বাচ্চাটা বিকশিত হয়েছে, বাচ্চাটা প্রকাশ পেয়েছে, কিন্তু আপনারটা প্রকাশ পায় নাই। কারণ আপনার উরুজার সন্তান আপনার না হোক, আপনার শরীরে চর্মরোগ হয় নাই, আপনার সন্তান, আপনার শিশু বয়সে চর্মরোগ হয়েছে, সেটা আপনার শরীর থেকেই আসছে, আপনার হয় নাই, আপনার সন্তানের হয়েছে। তো এই কারণে অনেকেরই ডেলিভারির একদিন অথবা 2 দিন আগে সন্তান গর্ভে মৃত্যুবরণ করে। আবার অনেকেরই ডেলিভারির সময় অথবা ডেলিভারির একদিন অথবা 2 দিন পরে সন্তান মৃত্যুবরণ করে, সেটা গভীর সিফিলিস মায়াজমেরই কাজ। গত পরশু আমার একজন রোগী আসছে, ওনার 10টি সন্তান হয়েছে, 2টি সন্তান বর্তমানে আছে, 8টি সন্তানই মারা গেছে। কেন মারা গেল? সে বলতেছে ওই ডেলিভারির হয়তো ডেলিভারি হয়েছে, আধা ঘন্টা পরে মৃত্যুবরণ করছে, অথবা একদিন পরে মৃত্যুবরণ করছে, অথবা গর্ভে মৃত্যুবরণ করছে। এগুলো সম্পূর্ণ সিফিলিস মায়াজমের কাজ। আমরা যদি এখন থেকে যদি সতর্ক হই, যাদের ফোঁড়া এবং বাগি, তারে যদি এখন এই বাচ্চাদেরকে যদি এখন ফোঁড়া বাগির সঠিক চিকিৎসা আমরা করি, তখন ভবিষ্যতে তার এই সমস্যাগুলো হবে না। কারণ বর্তমানে এই যে এই আত্মহত্যা বেশি, সন্তান মা বাবার কথা শুনে না, অথবা স্ত্রী স্বামীর থেকে হুমকি দিয়ে আত্মহত্যা করবে, অর্থাৎ তাদের যে ঘুম, তাদের যে ঘুমটা, অনিদ্রাটা, এটা সিফিলিস মায়াজমে তাকে তার ঘুমটাকে নষ্ট করে ফেলে। এখন দেখা গেছে তার এই ঘুম না হওয়ার কারণে, তার শরীরে অশান্তির কারণে, রাত্রে জাগ্রত থাকার কারণে তার মনের ভিতরে এই আত্মহত্যা প্রবণতা সৃষ্টি করে। তো আমরা যদি এই সিফিলিস মায়াজমকে দূর করতে পারি, আত্মহত্যা প্রবণতা কমে যাবে। আর মেধা শক্তি, অনেকের মেধা নাই, অনেকে সন্তানকে এই পড়ালেখা করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু সন্তান পড়ালেখা করার জন্য আগ্রহ নেই, কারণ তার পড়ালেখা মনে থাকে না, সেটা সিফিলিস মায়াজমের অন্তর্ভুক্ত। তো এখানে আরো অনেক অনেক জটিলতা আছে সিফিলিস মায়াজমের এই। তো এই যে আমাদের অনেকের হাই প্রেশার, অনেকেই সবসময় প্রেশার ওষুধ খেয়ে যাচ্ছে, সেটাও সিফিলিস মায়াজমের কারণে। এ কারণেই যে এখন যেহেতু গরমকাল, অনেকেরই ফোঁড়া বাগি হচ্ছে, তো এই কারণে আজকে আমার এই আলোচনা আমি যতটুকু সম্ভব আসলে এক একটা মায়াজমের অনেক অনেক, যেমন শুক্রকীটের উপর অনেক প্রভাব সিফিলিস মায়াজমের, তার কারণেই শিশুর পঙ্গুত্ব, হ্যাঁ, যেমন দাঁত এবং অস্থি বিকৃতি ঘটে, বিভিন্ন অস্থি বিকৃতি ঘটে সন্তান জন্মগ্রহণ করে, সেটাও সিফিলিস মায়াজমের অন্তর্ভুক্ত। অনেক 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 ব্যাখ্যা করলে আসলে ওই যেমন হুজুরা যখন ওয়াজ করতে যায়, একটা যখন আয়াত বলে বলে যেটা ব্যাখ্যা করতে গেলে অনেক সময়ের দরকার, ঠিক হোমিওপ্যাথিতে এই এক একটা মায়াজমের আলোচনা করতে গেলে আসলে এগুলা শেষ করা সম্ভব নয়, আর আমার এই মেধাও এগুলা বিশ্লেষণ করা সম্ভব নয়। যতটুকু সম্ভব মানুষ সহজভাবে বুঝে নিবে সেটাই আলোচনা করি, কারণ এত গভীর আলোচনা করলে মানুষ শুনতে অনীহা সৃষ্টি হবে এবং শুনবে না। আর যেমন একটা জিনিস আমি কষ্ট করে বললাম, মানুষ যদি না শুনে সেটার মূল্যায়ন হবে না। তো এই কারণে বলবো ফোঁড়া এবং বাগি যাদের হয় সেটা সিফিলিস মায়াজম এবং সেটাকে গুরুত্ব দিতে হবে। সেটাকে শুধুমাত্র ওষুধের দ্বারা চিকিৎসা করে সেটাকে পেকে পুঁজ বের করতে হবে এবং এই ফোঁড়া বাগি ভালো হয়ে যাওয়ার পরে তাকে চিকিৎসা নিতে হবে। যারা বোকা বুদ্ধিহীন, যাদের মেধা বিকাশ ঘটে কম, তারা এগুলা সিফিলিস মায়াজমের অন্তর্ভুক্ত। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।